হ্যালো সবাইকে, আজকে আমি যেখানটায় যাচ্ছি এটা হলো তাসমানিয়ার Hobart. আজকে আমি Hobart থেকে একটু দূরে কোলস বেতে যাচ্ছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি।
গাইজ, এখন আমরা তাসমানিয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম বাসা থেকে। এখন আমরা
এখন বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আনুমানিক 3টা 4 বাজে। তো এখন আমরা একটু কে মার্টে যাচ্ছি, একটা টাওয়েল নিতে হবে। টাওয়েল কিনতে ভুলে গেছিলাম। তো টাওয়েল নেওয়ার পরে আমরা রকডেলে গাড়িটা রেখে দিব। এরপর ওখান থেকে আমরা বাসে করে ডোমেস্টিক এয়ারপোর্টে যাচ্ছি। তো চলো।
এই তো আমরা রকডেলে বাসের জন্য ওয়েট করতেছি। দেখতে দেখতে বাসও চলে আসলো।
এই তো আমরা এখন এয়ারপোর্টে চলে আসছি, ডোমেস্টিক এয়ারপোর্টে। এখন পরে আমরা ভিতরে এখন ঢুকে যাব।
দেখো এয়ারপোর্টটা কি পরিমাণ শুনশান হয়ে আছে। এরপরে আমরা উপরে চলে গেলাম। এখন সেলফ চেকিং করতেছি।
এরপরে আমরা একটা কফি শপের সামনে যেয়ে বসে থাকলাম কিছুক্ষণ।
যে তাসদিদ আর আমি ম্যাচিং ম্যাচিং করছি। তাসদিদ, তুমি কেমন বলো কিছু, তোমার কি এটা প্ল্যান ছিল?
না।
ট্রেনের ভিডিওটা আমি করতে পারি নাই, ভিতরে ব্যাগ কালেক্টের টাইম চলে আসছে। আমরা ব্যাগ কালেক্ট করে তারপর দেখো এয়ারপোর্টের ভিতরে কি সুন্দর একটা স্ট্যাচু, তো ভালো লাগতেছে। আমি কয়েকটা ছবিও তুলছি। তারপরে আমরা গাড়ির চাবি নিব, এরপরে আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাব।
মানুষের থেকে ব্যাগ বেশি। তা আমরা হোবার্টে চলে আসলাম।
Hobart. এই তো Hobart এয়ারপোর্ট থেকে এখন আমরা বেরিয়ে গেলাম বাইরে।
যে এখান থেকে আমরা গাড়ি রেন্ট নিছি। যে
সকালে যেহেতু আমরা কেউই তেমন একটা নাস্তা করে আসি নাই, তার কারণে আমরা সাবওয়েতে চলে গেলাম। দূরের উপত্যকাগুলি মনে হচ্ছে হাতছানি দিয়ে ডাকছে। হ্যাঁ, আমরা সাবওয়েতে চলে গেলাম এবং ওটা এয়ারপোর্টের অনেক কাছেই ছিল। পরে আমরা সাবওয়েতে কিছু হালকা পাতলা খেয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি কোলস বের উদ্দেশ্যে। এটা আমাদের বাসার সামনে একটা কফি শপ ছিল। কফিটা এত মজা, সেখানকার তোলা একটা ক্লিপ।
আমরা যেখানে আসছি এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা আসলে ভিউটা ভালো করে এনজয় করতে পারতেছি না। পানিটা আসলে একদম স্কাই ব্লু টাইপের হয়ে থাকে, এই জন্যই এটাকে ওয়াইন গ্লাস বে বলে। তো এখন কি করার আছে, যেটুক দেখতে পারতেছি এটুকুই দেখে যাই। কালকে পর্যন্ত আছে, যদি ভালো থাকে তো দেখতে পারবো, আর না হলে তো ব্যাড লাক, আবার কত বছর পরে আবার নিয়ে আসবে কে জানে।
হ্যাঁ দেখো কত রকমের ফিশ পাওয়া গেছে, এবং এগুলা ফিশই পাওয়া যায়।
Where have you been? Where have you been, Maisha?
যে দেখো এখানে টিনের ঘর। এটা আমাদের বাসার সামনের এবং এটা আমাদের বাসার পিছনের ভিউ।
এরকম একটা পরিবেশের সাথে এরকম একটা সব
এটা হলো কোলস বের বাসাটার বারান্দা থেকে ভিউটা এত সুন্দর। যদি একটু রোদ থাকতো আরো বেশি সুন্দর লাগতো। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা অনেক সুন্দর, মানে চোখে অনেক আরাম দিচ্ছে, এত সুন্দর। কি করার আছে, ব্যাড লাক আমাদের। আমরা যেই দিন আসছি সেই দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। এটাই ছিল আমাদের কোলস বে যাওয়ার পরের ওয়েদার। এত কালো মেঘে ঢাকা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা হলো হানিমুন বে। এখানে সানের কালারের সাথে সাথে পানির কালারটা চেঞ্জ হয়। তো আমরা যেহেতু গিয়েই বৃষ্টি পাইছি, তো পানির কালারটা ওইভাবে ফুটে ওঠে নাই, কিন্তু তারপরে যেটা দেখতে পাইছি চোখের ক্ষুধা মিটছে, এত সুন্দর। আমি তো কিছুক্ষণ পর পর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এর সৌন্দর্য উপভোগ করছিলাম।
তোমরা অনেকে জিজ্ঞেস করবা আমরা কোলস বেতে কি কোথায় থেকেছি বা কেমন ভাড়া থাকার। তো আমরা এই বাংলো বাড়িটাতে থাকছি।
এই দোতলা বাংলো বাড়িটা একদম একটু ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। তো এটা হলো এর সামনের সাইডটা। তো এখান থেকে একদম সামনে আরো বেশ কয়েকটা বাড়ি টাড়ি আছে। তো আমি যদি তোমাদেরকে একটু এখানে আরেকটু দেখাই তাহলে দেখতে পারবো। এটা নিচতলায় একটা বেডরুম আর উপরতলায় একটা বেডরুম আছে। তো আমি যদি একটু এখানে যাই, তো এখানে একটা বেডরুম, এটা তেজিব, এটা একটা বসার জায়গা। তারপর আমি যদি বাড়িটার পেছন সাইডে চলে যাই, বাড়িটা অনেক সুন্দর। এখানে একটা বসার জায়গা আছে নিচ দিক দিয়ে এমন। এই যে এখানে দুইটা সিঙ্গেল বেড আছে। তো এখন আমি তোমাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। উপরে তো এখানে একটা লেবুর গাছ আছে, লেবুর গাছ। এখানে একটা ডাইনিং টেবিল আছে, যদি কেউ বাহিরে খাইতে চায়। আজকে আসলে বৃষ্টির দিন জন্য কেউ খাচ্ছে না। এখান থেকে দেখো সমুদ্রের ভিউটা একটু হলেও পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু জুম করি, এটা কিন্তু আমি জুম করলাম জন্য মনে হচ্ছে না যে কাছাকাছি, এটা আসলেই কিন্তু কাছাকাছি। এবং এখন যদি আমি একটু জুম আউট করি, তো এই জায়গাটা দেখো এরকম। তো এই যে, তো এখানে কিছু গাছের গুড়ি টুড়ি আছে, এগুলো দিয়ে যে কেউ যদি বারবিকিউ বা এরকম কিছু করতে চায় হয়তো করার ইয়া আছে। এখানে আবার একটা জেসমিনের গাছ আছে। তো এখন যদি আমরা একটু ভিতরে চলে যাই, এখন আমরা সবাই জুতা খুলে ফেলতেছি। এরপরে এই যে এখানে একটা চুলা, যেখানে যে সবকিছু কাঠের আর কি। তো এই যে রান্নাঘরের ভিউটা দেখো তোমরা, তো সুন্দর। এর প্রাইস কিরকম পড়বে এটা আমি পরে বলে দেব। যে শুধু ভিউটা দেখাই। এখানে একটা ফ্রিজ দেওয়া আছে এবং এখানে খাবার গরম করার জন্য একটা ওভেন, টোস্টার আর একটা তোমার স্যান্ডউইচ বানানোর স্যান্ডউইচ মেকার। এখানে কিছু গ্লাস কাপ গুলো দেওয়া আছে। তো এখানে যদি একটু দেখাই, এখানে একটু এই যে ওভেনে দেওয়ার জন্য ঢাকনা, এগুলো ফাঁকা, পুরো বাড়িটা কাঠের। এখানে কাটলারি সেট, এরপরে এখানেও কিছু কাটলারি সেট, কিছু প্লেট, এখানে আরেকটা ডাইনিং টেবিল।
এখানে একটা সুন্দর বসার স্পেস আছে, যেখানে বসে আমরা চাটা খাইতে পারবো।
হ্যাঁ ভালো। আমি ভাবছিলাম ওইটা, আমি মনে হয় পরে দেখি 85 রেস্টুরেন্ট এটা।
তো সুন্দর।
পরে আমি ও জোস
যদি তোমাদেরকে দেখাই, এই যে খুবই সুন্দর। এখানে একটা ফায়ার ইয়ে করার জন্য চিমনি আছে, একটা TV,
এই বাসা সবার পছন্দ হয়েছে, খুব সুন্দর।
I show you my room.
AC.
এই দেখছো
Let me show you my room.
এই যে এখান থেকে উপর থেকে যদি দেখাই, এই যে এই পাশের ভিউটা তোমরা দেখো।
বাইরে এত পানি নেই, কিন্তু আমি
Cute.
চা পাতা পাইছো?
Cutesy.
এই যে
নিচেটা দেখে আসি।
Cutesy. Cutesy.
এখানে একটু আসবো।
Very cutesy. Cute. Ma, it's very hot. I feel hot.
এটা আলমিরা, সবকিছু কাঠের। ওয়াও, ওয়াশরুমটা সুন্দর, সমস্ত কিছু কাঠের। এখানে একটা রুম হিটার দেওয়া আছে, একটা বারবিকিউ করার জিনিস, একটা ডাইনিং টেবিল। এখানে শুধু চারদিকে ডাইনিং টেবিলের ছড়াছড়ি। এখানে একটা নিচতলায় যাই। ওয়াও, নিচতলায় যেয়ে দেখি আমরা নিচতলায় কি হচ্ছে।
এই যে ডাউনস্টেয়ার একটা সুন্দর,
হ্যাঁ মাশাআল্লাহ।
You can be neighbors. You see that I said.
আমি বাইরের বাথরুমে তো একদম কাঠের, বা উপরেরটা জোস।
Let me show you my room. I got bunk bed. I show you.
Downstair I don't think এখানে কেউ Downstair বদার করে।
ওকে, হ্যাঁ।
People like upstairs.
তো এখানে একটা বসার স্পেস, এখানেও একটা টিভি, একটা হিটার।
Is it?
এখানে এটা যে মানে লন্ড্রি রুম, লন্ড্রি সরি, এটা কি জানি রুম বলে, মানে হাবি জাবি জিনিসপত্র রাখে।
I don't
এটার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না।
একটা হোয়াইট শার্ট আছে।
তো এখানে একটা ওয়াশরুম
Oh, bro, look at these.
দেখো,
আমার মনে হয় আরো বাসায় এনজয় করে এটা, তাই না?
এখানে আরো একটা বেডরুম। দেখো শুধু তো সুন্দর, একটা ছোট্ট ছোট্ট দুইটা চেয়ার আর একটা টেবিল আছে। এখানে একটু
বাঙ্কের এটা
ব্রাশ করার একটা জায়গা। এখানে আরেকটা বেডরুম, দুজন থাকা, সিঙ্গেল দুইটা খাট আছে। এখানে রুম হিটার আছে। রুম হিটারের এসির কোনো প্রবলেম নাই।
Then do not. That's my room.
এই বেডরুমটার উপরটা সেম, শুধু এই বাথরুমের সমস্যাটা এখান থেকে।
এখানে একটা বারান্দা,
Masha, move. I'm coming down.
এখানে আরেকটা বেডরুম।
No, I won't.
I've done this so many times. Come see, have you seen my room?
কোনটা তোমার রুম?
Come. Yeah.
এখানে তেজিব ওর রুম খুঁজে পেয়ে গেছে। Wow!
There is chairs here.
Ah,
Let me see if I can fit.
okay.
Yeah.
You study here?
Huh? No.
No?
I can have tea party.
Oh, tea party.
Yeah, with Sheepy, my stuffed animal.
<laughs> Who is your guest?
Sheepy.
Sheepy?
Yeah, my stuffed animal. It's a sheep, a pink sheep.
Okay, pink sheep.
Yeah. It's a backpack, but I broke the things you.
Okay. তো এইটা হলো আমাদের পুরা বাড়িটা। এখন চলো উপরে যাই। তো এখন আমরা এখানে কিছু কিন্তু ওয়ার্ডরোব করা আছে।
সোফাগুলোর কমফোর্ট চেক করুন।
Oh, what's
এগুলো তো হয়তো কোনো জিনিসপত্র রাখার সিস্টেম। যে এখানে যে কোনো একটা লন্ড্রি আছে। তো এখন যদি আমরা উপরে যাই।
কোলসবের এই বাসা ভাড়া, গাড়ির ভাড়া এবং আমরা কোন হোটেলে থাকছি এবং সেই হোটেলের ভাড়া ইন ডিটেলসে আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।